Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজ তোমাদের সাথে শেয়ার করতেছি জামাই ষষ্ঠীর ব্লগ। আর মা বাড়িতে ছিল না, দিদুনের শরীর অসুস্থ ছিল, তাই সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিলাম, কারণ তারপরে দোকান যেতে হবে। আর বাবা আছে বাড়িতে, রান্না করতে হবে, তাই আগে আমি পুজোটা তাড়াতাড়ি সেরে নিই। পুজো সারার পরে তারপর আমি রেডি হয়ে গেছি দোকানে যাওয়ার জন্য। বাবুর জন্য চা নিয়ে যাব। আর দোকান থেকে আমাকে তাড়াতাড়ি আর চলে আসতে হবে, বাড়িতে থাকলে মা রান্না করে।
হ্যালো বন্ধুরা, অলমোস্ট প্রায় একটা বেজে গেছে, আর আমার শাখাতেও প্রায় কেউ নেই পাঞ্জাব ব্যাংকের শাখা। আর যারা প্রথম থেকে ফলো করো তারা সবাই নিশ্চয়ই জানে আমার পাঞ্জাব ব্যাংকের শাখা আছে, প্লাস সাইবার ক্যাফেও আছে, ওই স্কুলের সর্বজনীন সব কিছু পাওয়া যায়। ব্যাংকেও কেউ লোক নেই এই মুহূর্তে, একজনকে লাস্ট একজন কাস্টমার ছিল, তাকে ছেড়ে দিয়ে বন্ধ করে দিব এবার প্ল্যান করছি, কারণ একটা অলমোস্ট একটার ওভার হয়ে গেছে। যা গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে, তাই বন্ধ করে দেবো, আর কেউ আসবে বলে তো মনে হচ্ছে না। আর ওয়াইফও অনেকক্ষণ বাড়ি চলে গেছে, কারণ মা বাড়িতে নেই, মামাদেরও গেছে, দিদা কারণ অসুস্থ, ঠিক আছে, তাই ও একাই হচ্ছে বাড়িতে সব কিছু করছে, তাই তাড়াতাড়ি চলে গেছে। আর দেখি সে পাশটাও বন্ধ করতে হবে, সাইবার ক্যাফে দেখে নাও কেউ তো নেই, বন্ধ করে দেবো। দেখি সে পাশে যাই, কেউ যদি থাকে, কারণ সে পাশে পুরো ফাঁকা করে আছে, কারণ কেউ দুজনে থাকলে হয় এদিক আমি যাই, নাহলে ওদিক সেদিক যায়, ঠিক আছে, কেউ নেই, বন্ধ করে দিই। কখন কে কোথায় চলে আসবে তো কোনো ঠিক নেই, তাই বন্ধ করে দেওয়াই ভালো। এই দেখো আমার দোকানটা পুরো পুরোটা ক্লোজ শট দেখে নাও। দেখেছো? চলো একদম বাড়িতে, ওখানে গিয়ে বাড়িতে গিয়ে দেখা হোক, চলো।
বাড়িতে এসে দেখি বাবা মাটন এনেছে, তাই সেটা রান্না করলাম। আর এর আগে আমি কখনো মাটন করিনি, তাই ভয় ভয়ই করছিলাম যে কেমন হবে। তার বাবাকে খেতে দিয়ে বাবুকে খেতে দিলাম, দুজনেই বলতিছে যে ভালো হয়েছে। আর বাবা একটু বেশি পছন্দ করে, বাবু অতটা পছন্দ করে না মাটন। তারপর দুজন খাওয়ার পরে একটা কাজ ছিল করছিলাম, পাশের বাড়ির কাকিমা দিয়েছে। আমি একটু আধটু টুকিটাকি ব্লাউজের ওপরে ফেব্রিক আর্ট করি। কাকিমা বলল যে ফলস পাড়ের ওপরে কাকিমার মেয়ে নাচে, সেটা একটু বানিয়ে দেওয়ার জন্য। আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর আগে একটা স্যাম্পেল দিয়েছিল যে ওরকম টাইপের বানিয়ে দেওয়ার জন্য, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর তোমরা দেখে বলো সেম হয়েছে নাকি। আর তারপর মায়ের ওখানে গেছিলাম বিকেলের দিকে। আর আমার মায়ের ওখানে সবাই নিরামিষ খায়, তাই নিরামিষ সব আয়োজন হয়েছিল। আমি কিছুটা মাকে রেসিপিগুলো কিছু কিছু দেখিয়ে দিয়েছিলাম।
আর তোমাদের জামাই ষষ্ঠী কেমন কেটেছে অবশ্যই কমেন্টে জানিও। আর মা এখানে থালাগুলো সাজাচ্ছিল যাতে দেওয়ার সময় একটু সুবিধা হয়। আর জামাই ষষ্ঠী হতে হতে প্রায় বলতে গেলে এগারোটার কাছে কাছে হয়ে গেছে। আর তখন এত ঝড় বৃষ্টি হচ্ছিলো, কারেন্টও চলে গেছিলো, তাই অন্ধকারই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। আর আগের দিনও বাবুর চোখে কি পড়ে গেছিলো, আর কালকেরও একটা চোখে পড়ে গেছিলো কি পোকাটা পড়ে যাওয়ার জন্য বাবু ঠিকভাবে তাকাতেই পারছিল না। আর তারপরে বাবু যেহেতু বড়, সেই জন্য বাবুকে দিয়েই প্রথমে মালাটা পরিয়ে নিল। আর তোমাদের আগেই বলেছি মায়ের ওখানে সবাই নিরামিষ, তাই তুলসীর মালা দিয়ে পরা, তুলসীর মালাটাই পরালো। তারপর মালা পরানো হয়ে যাওয়ার পরে ঘুমসি পরিয়ে দিল। বাবুকে পরানোর পরে তারপরে উত্তমকে পরিয়েছিল। আর উত্তম হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, মানে ছোট জামাই। ওকে মালাটা পরিয়ে দেওয়ার পরে বাবুকে বরণ করছিল, মানে ওই চন্দনের ফোঁটার দিয়ে। আর তোমাদের ওখানে কাদের কাদের ওখানে আলাদা আলাদা নিয়ম থাকে আমাকে কমেন্টে জানিও। অনেকের ক্ষেত্রে তো আলাদা আলাদা নিয়ম থাকে, তাই বললাম। আর মা বাবুকে বরণটা করতিছে। বাবুকে বরণ করার পরে ছোটো জামাইকে বরণ করতিছে। আর তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করার আছে, আর গুড নিউজটা জানার জন্য নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, কিছুদিনের মধ্যেই তোমাদেরকে শেয়ার করব। আর গুড নিউজটা কি তোমরা যদি গেস্ট করতে পারো তাহলে কমেন্টে অবশ্যই জানিও। তারপর দুজনকে ফোঁটা দেওয়ার পরে দুজনকেই মা আশীর্বাদ করছিল। আর কারেন্ট না থাকার জন্য এতই অন্ধকার, আর রান্নাঘরের ওই দিকটাতেও করতিছে, তাই ভালোভাবে ফুটেজটা নেওয়া হয়নি।
তারপর দুজনকে ফোঁটা দেওয়ার পরে মা দুজনকে মিষ্টি খাইয়ে দিল। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe. R next ভিডিওর জন্য অপেক্ষা করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। আর মা আমি ভিডিও করছিলাম বলে একটু লজ্জা পাচ্ছিল, তাই বলতেছে তুই ভিডিওটা অফ কর, আমি তারপরে খাই দিচ্ছি। আর আমি তো তারপরে লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নিয়েছি, মা বুঝতে পারছে লাস্টে, তাই একটু লজ্জা পেয়ে গেছি।